নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা এই মুহূর্তে আমি ডব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। তা তোমরা যদি এখানে ভিউ অলে ক্লিক করো, ভিউ অলে ক্লিক করার পরে দেখো তোমাদের এখানে একটা নোটিফিকেশান এখানে আছে দু নম্বরে, যে important announcement in connection with West Bengal Civil Service Executive Examination দু হাজার চব্বিশ। এখানে তোমরা পিডিএফটা ডাউনলোড করলে তোমাদের এরকম একটা পিডিএফ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তা দেখো এখানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টে কী বলা আছে, বলা আছে যে attention of all concern is hereby drawn to the fact the West Bengal Civil Service Executive Examination দু হাজার চব্বিশ shall be held as per old syllabus scheme. দেখো এই জায়গাটা তোমাদের কিন্তু খুব সুন্দরভাবে বলে আছে যে অ্যাজ পার ওল্ড সিলেবাস স্কিমে তোমাদের কিন্তু এই যে পরীক্ষা, সেই পরীক্ষাটা তোমাদের কিন্তু হবে এবং এটার যে নোটিফিকেশান সেটা তোমাদের কিন্তু এখানে দেওয়া আছে সাতাশ দুই দু হাজার চোদ্দো থেকে যেটা শুরু হয়েছিল, অর্থাৎ দু হাজার চোদ্দো সালে তোমাদের কিন্তু এই যে এমসিকিউ প্যাটার্নের পরীক্ষা যেটা এখন হয় সেটা কিন্তু অ্যামেন্ডমেন্ট হয়ে শুরু হয়েছিল, ঠিক আছে। এবং তোমাদের যে নিউ সিলেবাস, দেখো বলে দিয়েছে যে new pattern of the syllabus, এটা কিন্তু এক্সামিনেশান, এটা তোমাদের যেটা দু হাজার তেইশে একটা গ্যাজেটের মাধ্যমে তোমরা সবাই দেখতে পেয়েছিলে, সেটা কিন্তু তোমাদের যে এফেক্ট হবে পরের বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তোমাদের ডব্লিউ ডব্লিউবিপিএসসির West Bengal Civil Service Executive এক্সামিনেশনে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে তোমাদের কিন্তু পুরোনো সিলেবাসে অর্থাৎ এমসিকিউ প্যাটার্নেই তোমাদের এক্সামটা হবে, অর্থাৎ আটশো নম্বরের যে এমসিকিউটা থাকে সেটা হবে। এবং দু হাজার পঁচিশ সাল থেকে তোমাদের কিন্তু একদম ডেসক্রিপটিভ আকারে যেমনভাবে যেমন পরীক্ষা হয়, ঠিক আছে, সেরকম পরীক্ষা হবে। এবার তারপরে তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করছো দাদা ইউপিএসসির মতোই কি সিলেবাসে পরীক্ষা হবে, ইউপিএসসির প্যাটার্নে কি পরীক্ষা হবে? তা দেখো আমি একটা কথা বলি, তোমাদের যারা ইউপিএসসি প্যাটার্ন বা ইউপিএসসির কথা বলে তোমাদের চেঞ্জ করার কথা বলছে, দেখো এটা আংশিকভাবে সত্য এবং আংশিকভাবে সত্য না। তার কারণ আমি তোমাদের বলি, দু হাজার চোদ্দো সালের আগেও কিন্তু তোমাদের ডিসক্রিপটিভ প্যাটার্নেই পরীক্ষা হতো, দুটো করে অপশনাল পেপার হতো, ঠিক আছে। তো এটা কিন্তু এরকম না যে ডব্লিউবিপিএসসি হঠাৎ করে মনে হয়েছে আর তোমাদের কিন্তু ডব্লিউবিসিএস এর সিলেবাস চেঞ্জ করছে। যারা আগেকার যারা আছেন তাদের কাছে তোমরা জিজ্ঞাসা করবে, তারাও কিন্তু দুটো অপশনালে এবং তোমাদের যে ডেসক্রিপটিভ পেপার, ডেসক্রিপটিভ পেপারে কিন্তু তোমাদের সিলেবাসে পরীক্ষা তারা দিয়েছে। তা দেখো তোমাদের সিলেবাসটা কি, তোমরা অনেকেই কালকে চেয়েছো, তা সিলেবাসটা এখনও জোগাড় করতে পারিনি এবং সিলেবাসটা তোমাদের পরবর্তীকালে পিএসসি অবশ্যই জানিয়ে দেবে। তোমাদের জাস্ট বলবো যাদের ডব্লিউবিসিএস স্বপ্ন, তোমরা কিন্তু এই বছরটাই ভালো করে তোমাদের মানে কি বলবো তোমরা প্রস্তুতি নাও, কারণ এই যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানটা কিন্তু অনেকের জন্য শেষ এবং অনেকের জন্য নতুন অধ্যায়ের শুরুর একটা অবকাশ রাখে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।